এই মুহূর্তে স্পোর্টস সেরে নিয়ে কালিয়াচকে তার পদার্পণ। কালিয়াচকের মানকে এই বিশ্বে সমুজ্জ্বল করে তুলে ধরতে কালিয়াচকের সন্তান আমাদের সামনে আপনারা দেখতে পাচ্ছেন, সে কিন্তু সুদূর হরিয়ানা থেকে খেলে আসলো। প্রাথমিকভাবে জেলা স্তর, ব্লক স্তর এবং রাজ্য স্তরের পরে এবার জাতীয় স্তরে খেলার পর সে সদিচ্ছা প্রকাশ করলো যে আগামী দিনে কিন্তু অলিম্পিকের মতো খেলায় স্বর্ণ পদক জয়ের পরে এই দেশ, এই কালিয়াচককে গৌরবান্বিত করে তুলে ধরবে। আরো এই মুহূর্তে কালিয়াচকের আরো একটি সফলতা আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করছি।
আমার নাম হচ্ছে সাইরিন পারভিন, আমার বাড়ি কালিয়াচক হাই স্কুল পাড়া। আমি ক্লাস টুয়েলভে পড়ি এবং আমি পড়াশোনার সঙ্গে সঙ্গে খেলাধুলাও করি।
স্পোর্টসকে তুমি খুব ভালোবাসো, আর কোন ধরনের স্পোর্টসকে ভালোবাসো?
হ্যাঁ, আমি রানিং করি।
এই মুহূর্তে তোমার এজ কত?
আমার এখন সতেরো।
কোন কোন জায়গায় কি কি পারদর্শিতা দেখেছো?
আমি অনেক জায়গায় খেলেছি, যেমন হরিয়ানা খেলে আসলাম, Kolkata district level, state level খেলেছি, অনেক কিছু। আবার যাব কাশ্মীর যাব খেলতে, আর দশ তারিখে যাচ্ছি নেপাল খেলতে হান্ড্রেড মিটার।
আগামী দিনে যে অলিম্পিকের মতো একটা খেলা, সেই ব্যাপারে কি চিন্তা ভাবনা রয়েছে?
অলিম্পিক আমি চেষ্টা করব অবশ্যই খেলার।
খেলা করতে গেলে খুব ক্যালোরি বার্ন হয়, সেই জন্য প্রোটিনেরও খুব দরকার হয়।
প্রতিদিন সকালের রুটিন আমার কলা, আপেল, যেমন ছোলা এসব খাই।
এই খেলার মাধ্যমে কি দেখতে পাচ্ছ আগামী দিনে, কি টার্গেট রয়েছে?
অলিম্পিক খেলার টার্গেটটা রেখেছি।
ভারতবর্ষের এভরিহোয়ার যে কোনো জায়গাতে তোমাকে কম্পিটিশন নামিয়ে দিলে সেখানে একজন প্রতিযোগিনী হিসাবে কালিয়াচকের হয়ে প্রতিনিধিত্ব করবে। সেই পরিপ্রেক্ষিতে আমি বলতে চাইবো, কালিয়াচকের তোমার মতো আরো সন্তান সন্ততি, তাদেরকে কি বলবে?
তো তাদের বাবা মাকে একটু খেলার মাঠে নিয়ে আসতে হবে সঙ্গে করে, যতই মোবাইলের থেকে মুক্ত থাকবে।
খেলায় শরীর কিরকম থাকে, ফিট কিরকম থাকে?
শরীর একদমই ফিট থাকে, মাথা থেকে কিছু টেনশন থাকে না। যখন খেলাধুলা করি একদমই মাথা ফ্রেশ হয়ে যায়।